আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
হৃদয়।
আচ্ছা হৃদয় ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে। আলুর দাম কি এখন কি বাড়তির দিকে যাচ্ছে না কমতির দিকে?
এখন এই গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু বাড়তির দিকে আর কি।
বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি সামনে কি আরো বাড়বে নাকি?
আর বাড়া এরকমই থাকবে, আর একটু 2-1 টাকা বাড়লে বাড়তে পারে, এটা চাহিদার উপর আর কি।
আচ্ছা, এখন আলুর চাহিদা এখন
চাহিদা মোটামুটি ভালো আছে, চাহিদা থাকলে আর একটু বাড়বো, আর চাহিদা একটু কমে গেলে।
চাহিদা ভালো আছে। আচ্ছা, আপনার কাছে যে এখানে যে বস্তা ভর্তি যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার?
এগুলি বিক্রমপুরের এই লাল আলু, বিক্রমপুরের লাল আলু।
হ্যাঁ, বিক্রমপুরের লাল আলু।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকে 13 টাকা, 13.5 টাকা।
13 টাকা, 13.5 টাকা।
না না, লাভবান হইব না, হয়তো বা চালানের এই কয়দিন কিছুই পাইতো না, অনেক কি অল্প কিছু পাইতে পারে।
অল্প কিছু পাইবে না চালানো কি অল্প?
হ্যাঁ, বস্তায় 200 টাকা পাইতে পারে, 100-200 টাকা পাইবো।
আচ্ছা,
আগে তো কিছুই পায় নাই।
দেশি লাল আছে? দেশি আর আর কোনটা
হ্যাঁ, দেশি আরেক লট আছে, আর রাজশাহী তো আছে,
দেশি? আরেক লট কোনটা?
আছে পিছনে, ওটা সরাই দেওয়ান লাগবে, আলুর ঝামেলা আছে, ওটা দেওয়ান যাবে, পরে দেওয়ান লাগবো। আপনি এটা দেখেন, এটা খাটলে লন, নাইলে ওইটা দেখাবো।
এটা কার?
এটা এক ব্যাপারে, এই ব্যাপারে আমি।
আর ওটা কার? পাখি।
হ্যাঁ,
পাখিটা কত?
পাখিটা 800 টাকা দেবো।
12টার উপরে আলু আছে।
পাখিটা ভালো কথা কইলে আপনার সবাই বিচার লাগছে, 780 টাকা দাম পড়বো। তো এলা দেখেন
আপনার
10টাই আছে পাখির, 10টা আছে খালি।
পাশে এই পাশে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোনটার ভাই?
এগুলি বিক্রমপুরের সাদা আলু,
সাদা আলু। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 14 টাকা
13 থেকে 14 টাকা। চাহিদা কেমন আছে এই আলুগুলো বিক্রমপুরের?
আছে। এখন মোটামুটি সব আলুর চাহিদা আছে, গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে আলু মোটামুটি ভালো বিক্রি হইতেছে, এই কারণে বাজারটা একটু উপরের দিকে আর কি, বাড়তির দিকে।
আচ্ছা, ভালো বিক্রি হচ্ছে। আর এই পাশের যেগুলো আছে এটা
এগুলিও বিক্রমপুরের আলু।
এগুলো বিক্রমপুরের আলু?
হ্যাঁ, এগুলিও বিক্রমপুরের আলু।
সব বিক্রমপুরের আলু না?
হ্যাঁ, আর ওই ছালার বস্তা যেগুলি পাটের বস্তা, ওইগুলি হলো রাজশাহীর আলু, বগুড়ার লাল আলু।
আচ্ছা, ওই যে ওই পাশে যে আলুগুলো, এটা কি রাজশাহীর আলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বগুড়ার এই আলু, জয়পুরহাটের।
মানে কোনটা, লালটা?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হইতেছে 14 টাকা কেজি।
14 টাকা।
হ্যাঁ, এটা ওইটা একই, ওইটা স্যাম্পল, এটা 14 টাকা কেজি বিক্রি হইতেছে।
আর এই যে এটা, এটাই। আচ্ছা, স্যাম্পল না?
হ্যাঁ,
এখন চললে কেমন এই আলুগুলো?
এখন মোটামুটি আসলে লাল আলুটা একটু চাহিদা বেশি এই বছর, সাদা আলুর চেয়ে লাল আলুর চাহিদা বেশি,
এখন লাল আলুর চাহিদা বেশি, কারণ কি?
কারণ লাল আলুগুলি একটু ফ্রেশ থাকে, কোনো এই পচা টচা থাকে না, এই কারণে আর কি।
আর সাদা আলুটা একটু পচা থাকে না?
সাদা আলু পচা থাকে না, সাদা আলু মাঝে মাঝে কাটা কোটা একটু বেশি বের হয়, লাল আলুটা একটু ফ্রেশ বেশি থাকে, এই কারণে কাস্টমারের হোটেল টোটেল যা আছে সবগুলিতে লাল আলুটা বেশি নিতে চায়।
আচ্ছা।